কাঁচা আমের আমসত্ত্ব তো আপনারা বহুত খেয়েছেন, আমিও খেয়েছি। পাকা আমের আমসত্ত্ব কয়জনে খেয়েছেন সেটা একটু বলে যান। আমি আজকের পাকা আম দিয়ে আমসত্ত্ব বানানো, রোদের ঝামেলা নেই, শুকানোর ঝামেলা নেই, আমসত্ত্ব তৈরি করব কিভাবে সেই প্রসেসটা আপনাদের আজকে দেখাবো। আজকে সেই পাকা আমের রোদের শুকানো ঝামেলা ছাড়া সেই আমসত্ত্বটা আপনাদের শেয়ার করব। কারণ আমসত্ত্ব মানেই রোদে শুকাতে হয়, সেই রোদটা বাদ দিয়েই আমসত্ত্ব তৈরি করা যায়, সেটাই আপনাদের শেয়ার করব। আমি আপনাদের আগেও শেয়ার করেছি আমার গাছের আম, সেগুলো পারছি সেটা দেখাইলাম। আর এই যে আমগুলো ধুয়ে আমি এক এক করে প্লেটে রেখে দিলাম। পাকা আম, গাছের পাকা আম, মেয়ে কাছে নেই, মেয়েকে যে খাওয়াবো না তা তো হয় না, মেয়ের জন্য এই পাকা আমগুলো নিয়েছি। এই যে উপরটা সবুজ দেখালে কি হবে, ভিতরটা লাল। আমি কাটার পর আপনারা দেখতে পারবেন কতটা ভিতরে লাল। এই যে আমি এখানে পাঁচটা আম নিয়েছি, আরও দুইটা নিয়েছিলাম, ওই দুইটা একটু কম পাকা, সেটাও নিয়েছি, প্লেটে ধরে না সেজন্য দেখাইনি। এখন আমি আমগুলো ছিলিয়ে নিচ্ছি, এক এক করে সব ছিলিয়ে দেব। এই যে পাকা আমের আমসত্ত্ব আসলেই সত্যিই মজাদার, অনেক ভালো লাগে খেতে, পাকা আমের মতো গেরান। আপনারা যারা পাকা আম দেখা গেল আমের সিজনের পরেও খেতে চান, তারা এভাবে পাকা আমের আমসত্ত্ব বানাবেন, তাহলে আপনারা সব সময় খেতে পারবেন। আমার মেয়ের ভীষণ ভীষণ পছন্দের আম, আর সেটা আরও আমার বাড়ির গাছের আম, খুব মিষ্টি। এই সময় ও আম খুব পছন্দ করতো, আম খেত, তাই আমি ওর জন্য আমসত্ত্ব বানাচ্ছি। আমগুলো কাটা হয়ে গেছে, এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব আমগুলো, কারণ আমি হাতে চটকিয়ে নিতে পারতাম, তাহলে রস রস হয়ে যেত, আমি সেজন্য ব্লেন্ডার করে নিয়েছি। এটাও কিন্তু একটা টিপস, আপনারা হাতে করলে কিন্তু এরকম হবে না। আমি যেহেতু আমটা রোদে শুকাবো না আমসত্ত্বটা, সেহেতু একটু তেল ব্যবহার করতে হবে, সেটা আমি সরিষার তেল দিয়েছি। আমি সরিষার তেলই ইউজ করি সব জায়গায়। এখন দেখেন আমগুলো আমি সব দিয়ে দিলাম। এই আমটা যদি আমি চটকিয়ে রস বানাইতাম তাহলে কিন্তু এরকম হতো না, সেই জন্য আমি ব্লেন্ডারে দিয়েছি। আপনারা এই ভুলটা করবেন না, আম সবসময় ব্লেন্ডার করে নেবেন, সেটা যতই নরম হোক না কেন। ব্লেন্ডার করে নিলে এরকম হবে, আমসত্ত্বটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আর এই আমগুলোতে কোনো আঁশ নেই, কিছু না, বুঝতে পারছেন? এখন এই আমটা আমি অনবরত নাড়তে থাকবো। একটা সসপ্যানে আমি এটা দিয়েছি, কারণ তলা লেগে যাওয়ার ভয় থাকে। এই আম আপনারা পাকা আম কষ্ট করে তারপর আপনারা যদি আমসত্ত্ব তৈরি করেন, একটু আপনাদের ভুলের কারণে আমসত্ত্বটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, আপনাদের আর সেই পাকা আমের স্বাদ আপনারা পাবেন না। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দিলাম হালকা, আর হালকা একটু অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ আমি দুইটা আম কাঁচা দিছিলাম সেটা একটু টক, সেই জন্য কাঁচা বলতে বেশি কাঁচা না, হালকা কাঁচা, একটু হালকা টক, সেই জন্য একটু চিনি দিয়েছি। তা না হলে পাকা আমের সম্পূর্ণ মিষ্টিটা পাওয়া যাবে না। কিন্তু প্রথমে যে আমগুলো দিয়েছি ওইটা যদি সব থাকতো তাহলে অসুবিধা ছিল না, চিনি দেওয়া লাগতো না। এই আমটা অনবরত নাড়তে হবে, যদি তলায় লেগে যায় তাহলে আমসত্ত্ব আর ভালো লাগবে না, পোড়া গন্ধ আসবে। সেই জন্য এক সেকেন্ডের জন্য নাড়া বন্ধ করা যাবে না, সাথে থেকে নাড়তে হবে। যখন পানিটা টেনে শুকিয়ে শুকিয়ে আসবে, অনেক দেখেন অনেকটা ঘনত্ব হয়ে গেছে। কতটা ঘনত্ব করি সেটা একটু আপনারা খেয়াল করবেন। ঘনত্বটা যত ভালো করবেন তত আমসত্ত্বটা ভালো হবে, কারণ রোদের দিনে, এই বৃষ্টির দিনে রোদ পাওয়া যায় না সব সময়, যার জন্য আমসত্ত্ব অনেকে শুকানোর ভয়েও আমসত্ত্ব করতে যান না, কারণ শুকাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়, কেমন দেখা যায়, টেস্ট নষ্ট হয়ে যায়, গন্ধ নষ্ট হয়ে যায়, সেই জন্য আমসত্ত্ব করতে চান না। কিন্তু তাদের জন্য আমি বলবো এরকম আমার মতো আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন, আপনাদের রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। এখানে আমি এই যে প্লেটটা নিয়েছি, স্টিলের প্লেট, তলায় কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি এই যে আমসত্ত্বটা ওঠার জন্য। সব আমসত্ত্ব এই যে ঘনত্বটা কতটা তৈরি করছি সেটা একটু দেখুন। এভাবে আপনার ঘনত্ব হয়ে গেলে বুঝবেন আমসত্ত্বটা হয়ে গেছে। আর ওই যে আমি তেলটা দিয়েছি যার জন্য আমসত্ত্বটা আরও বেশি ভালো হবে। এখন আমি চামচ দিয়ে ভালো করে, গরম যেহেতু হাত লাগানো যাবে না, তাই সুন্দর করে চারোপাশ সমান করে দিয়েছি। এই যে দেখেন অনেক শক্ত হয়ে গেছে আর আমসত্ত্বটাও ভালো হবে এভাবে। এই যে আমি এখানে ফ্রিজে দুই দিন রাখছি, কারণ বৃষ্টি ছিল তাই আমি রোদে দেই নাই কিছু না, পরে আমি হালকা একটু রোদে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি, কারণ রোদে হালকা একটু মাঝে মাঝে বের করে দিলে হবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে নরমটা রোদে শুকাতে অনেক সময় লাগে, সেই জন্য এই টেকনিকটা অবলম্বন করবেন। এই দেখেন কত শক্ত হয়ে গেছে আমসত্ত্বটা, আর একদম টেস্ট হুবহু পাকা আমের স্বাদ রয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন পাকা আম দিয়ে। পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে সারা বছর পাকা আমের স্বাদ নিতে পারেন ফ্রিজ ছাড়া। তাই বলছি, যাদের ভালো লাগে তারা আমার এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।